আগে এই ভিডিওটি দেখুন, তারপরে বলছি। ছোট্ট একটা ছয় মাসের বাচ্চা এবং বড় একটা বাচ্চা রেখে প'র'কী'য়া করে চলে এসেছে। এই বিষয়টা যেন অনেকজন বিশ্বাস করবেন না, কিন্তু এই বিষয়টা আপনাদেরকে আমি হাতে কলমে বিশ্বাস করাই ছাড়বো, অর্থাৎ প্রমাণ দিয়ে ছাড়বো।
টিভি দেখ, টিভি দেখ, টিভি দেখ, টিভি দেখ, কত দেখ, দেখিস না কেন? দেখ, দেখ কত দেখবি দেখ। হ্যাঁ,
তুমি টিভি নিয়ে আসবা, তারপর আমি তোমার বাসায় ভাত রান্না করবো, নাহলে রান্না করতে পারবো।
একশো রান্না হবে না,
যে নিজের বাপের সাথে নিজের বউকে জড়াই দেয়, ঠিক আছে? মানে এতদিন বলছে তোর বয়ফ্রেন্ড আছে, এটা আছে, ওইটা আছে, কেউ তাকে একজন বলছে যে আমি
আমার মা, আমার মা তোমার মা না? হ্যাঁ, তোমার মা তোমার কাছে, আমার মা তোমার মা না?
মা কি আবার? শাশুড়ি তো শাশুড়ি, মা আবার কিসের?
হ্যাঁ, প্রথম প্রশ্ন আপনার হতে পারে যে আপনি হুজুর মানুষ কেন এবার মহিলাদেরকে নিয়ে কথা বলবেন, বা এই বিষয়টা নিয়ে কেন আপনি কথা বলবেন। এই বিষয়টা নিয়ে কেন আমি কথা বলছি এর বিষয়ে কিছু ক্লু আছে, যেটা দেখলে আপনি বুঝবেন যে হ্যাঁ, আপনার কথা বলার রাইট আছে। তো আমি যে কেন কথা বলছি এটা কয়েকটা ভিডিও ক্লিপ দেখাবো, তার ভিতরে একটা ক্লিপ প্রথমে দেখেন, তারপরে আবারও দেখাচ্ছি।
আমার মা, আমার মা তোমার মা না? হ্যাঁ, তোমার মা তোমার কাছে, আমার মা তোমার মা না?
মা কি আবার? শাশুড়ি তো শাশুড়ি, মা আবার কিসের?
মেজাজ মেজাজটা গরম করে ফোন দাও, ফোন দে।
শাশুড়ি মায়ের মতো হয় নাকি জীবন? এই তুমি আমার ফোন নিচ্ছ,
এই আইফোন, এই আইফোন কিন্তু একদম বাইরে ভেঙে গেল কিন্তু বলে দিলাম, একদম আসামে, একদম আসামে ভেঙে গেল কিন্তু বলে দিলাম।
তুমি আমার মেজাজ, আমার আমার ফোন হাত দিলে আমি কিন্তু একদম শেষ করে ফেলবো, সব কিন্তু ভেঙে ফেলবো। ফোন দাও কিন্তু আমার।
যাও ওদিক যা। আমার মা কখন তো অসুস্থ, তুই এখনো টিকটক করে মানে ভিডিও করে পাচ্ছিস,
কি আমার আমার কি দাসীবান্দি মনে হয় যে শহর থেকে দৌড় পেরে এসে সেবা করতে পারে? আর জ্বর হলে কি হয়? জ্বর হলে মাথায় পানি দিলে সেরে যায় না? ফাজলামি পাইছে আমার সাথে। আমার ফোন দাও।
ওদিক চলে যা। এই যে একটা
দেখলেন তো ভিডিও ক্লিপটা, মানে এখানে বলা হচ্ছে তার মাকে মা বলে ডাকতে বা মায়ের খেদমত করার জন্য, রান্না করে খাওয়ার জন্য। মহিলাটা তাকে রাগান্বিত ভাবে বলতেছে আমি কি তার বান্দি নাকি, দাসী বান্দি নাকি। এই যে একটা কথা, এই পয়েন্টগুলো মনে রাখবেন শুধু। তারপর বলছে এটা আমার মা না, এটা আমার শাশুড়ি। শাশুড়ি শাশুড়ি হয়, মা মাই হয়। অর্থাৎ সংসারে অশান্তি হয় কেন? যখন কোনো মেয়ে শাশুড়িকে মা বলে আখ্যা দেয় না, অর্থাৎ মা মনে করে না, ঠিক আছে, আর স্বামীর খেদমত সঠিকভাবে করে না, অন্য কাজের ভিতরে ব্যস্ত থাকে, এই কারণে সংসারে কিন্তু অশান্তি হয়। একটা ছেলে বিয়ে করে কেন? অর্থাৎ তার ডিপ্রেশন দূর করার জন্য, সে ভালো থাকার জন্য, তার পরিবার নিয়ে ভালো থাকার জন্য। এখন যদি যাকে বিয়ে করছে ভালো থাকার জন্য, সে যদি বাপ মারে না দেখে, বাপ মার সাথে ভালো ব্যবহার না করে, যদি আমার সাথে অর্থাৎ স্বামীর সাথে যদি এরকম ব্যবহার করে, তাহলে কি সে ভালো থাকার জন্য বিয়ে করছে, সে ভালো থাকা হলো? হলো না। কিন্তু এই বিষয়টা বর্তমান সোশ্যাল মিডিয়া ভাইরাল যে বিথির ডিভোর্স হয়ে গেছে, সে একটা বাচ্চা বড় আর একটা বাচ্চা মাত্র ছয় মাসের বাচ্চা, সেটা ফেলে রেখে ফেলে রেখে সে চলে আসছে, প'র'কী'য়া করে আর একটা বিটার সাথে চলে আসছে। যাই হোক, আর একটা ভিডিও ক্লিপ দেখায়, দেখেন।
টিভি দেখ, টিভি দেখ, টিভি দেখ, টিভি দেখ, কত দেখ, দেখিস না কেন? দেখ, দেখ কত দেখবি দেখ। হ্যাঁ,
তুমি টিভি নিয়ে আসবা, তারপর আমি তোমার বাসায় ভাত রান্না করবো, নাহলে রান্না করতে পারবো না।
একশো রান্না হবে না, আমার কত বলছো কেন তুমি?
সব সরো, টিভি আমার নিয়ে আসবা, তারপর আমি ভাত রান্না করবো।
হ্যাঁ, যত সব বাজারের কথা কর।
তুমি আমার টিভি ভাঙছো কিসের জন্য? হ্যাঁ, আমার টিভি নিয়ে আসবা, তারপর তোমার সংসারে ভাত রান্না করবো।
হ্যাঁ, এদিকে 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 আয় মুখটা এদিকে আয়, রান্না কর, রান্না কর।
সরো, আমার হাত ছাড়ো। কি হয়েছে? আমি রান্না করতে পারবো না, হাত ছাড়ো।
কি আজব রে মুখটা, কিছু বোঝা, হ্যাঁ বোঝা কিন্তু, হ্যাঁ
তুমি টিভি ভাঙলা কেন? তুমি ভাঙলা কেন? বলতে পারত না? তুমি বলতে পারত না তুমি টিভি ভাঙলা কেন? হ্যাঁ, টিভি ভাঙলা কিসের জন্য?
বোঝা কিন্তু, বোঝা। হাতে লাগছে না? হাত মধ্যে একদম বাইরে ভেঙে দেবো কিন্তু বললাম।
তুমি টিভি ভাঙলা কিসের জন্য?
আই বোঝা কি রে মুক্তা, ওর জন্য, ওর ওর জন্য, ওর জন্য টিভি ভাঙছে না?
টিভি নিয়ে আসো, যাও। নগদ টিভি নিয়ে আসবা, আমার টিভি নিয়ে আসবা, যাও। তুমি রান্না করতে পারো না, নিজে রান্না করো।
হ্যাঁ, ও রান্না করবে কেন? ও রান্না করবে কেন?
হ্যাঁ, আমি রান্না করবো কেন?
তো তুমি বাড়ি বউ না?
হ্যাঁ, কি আমি দাসী বান্দি বাড়ি বউ না?
বসো বসো কথা না বলে বস, বসা আছে না?
সরো।
হ্যাঁ, যত সব বাজারে কথা কর, টিভি সবকিছু ভেঙে ভেঙে করবো কিন্তু বলো।
আমি পারবো না রান্না করতে। তুমি টিভি ভাঙছো, টিভি নিয়ে আসবে তারপর রান্না করবো।
আপনার জন্য টিভি ভাঙছে আবার বলতেছেন রান্না।
তোমাদের মতো বৌমার কারণে সংসার অশান্তি। সকালে উঠে রান্না বান্না করতে সিরিয়াল দেখার সময় সিরিয়াল দেখো, আমি বলেছি সিরিয়াল দেখো না তুমি, টিভি দেখো একবার বলেছি? একবার তো বলিনি। তুমি কাজ করার সময় কাজ করো, হ্যাঁ, তুমি টিভি দেখার সময় টিভি দেখো, তোমার নিষেধ করছে কেউ? হ্যাঁ।
তো এখানে দেখছেন স্বামী টিভি ভেঙে ফেলছে, তার দেখেন মানে তার সাথে বাক বিতণ্ড করার মন মানসিকতা কেমন, অর্থাৎ তার সাথে কিভাবে তর্ক বিতর্ক করে। সে বলছে তুমি রান্না করো না কেন, সকাল ভোরে সিরিয়াল এই ওই, স্বামী তো স্বাধীনতা দিছে যে তুমি রান্না করো ঠিক মতন, কাজ করো, তারপরে যা ইচ্ছে তাই করো। কিন্তু তার কথা হচ্ছে যে না, আমি আগে সিরিয়াল দেখবো তারপরে যা, আমি দাসী বান্দি নাকি, মানে তার প্রতিটি কথা এটা হচ্ছে দাসী বান্দি। তো এটা হচ্ছে ডিভোর্সের মূল কারণ হতে পারে। এই যে দুইটা ভিডিও দেখালাম, আর তো ভিডিও দেখানোর আপনাদের প্রয়োজন হয় না, তারপরে দেখাবো, দাঁড়ান একটু অপেক্ষা করেন। তো সে কথা বললেই দাসী বান্দি নাকি, আরে ভাই বিয়ে করেছে কেন? স্বামীর খেদমত করার জন্য, এটা দাসী বান্দির তো কোনো কথা না, তাই না? তো দাসী বান্দি যদি এইরকম হয় তাহলে তো সে কাজের মেয়ে রেখেই তো রান্না বাড়া করতে পারে, স্ত্রীর তো দরকার হয় না। তো এই যে যে কিছু কার্যকলাপ, এছাড়াও আরো অনেক কার্যকলাপ আছে বিথির, এই মেয়েটার নাম বিথি, তো এর অনেক কার্যকলাপ আছে। তারপরে সে কি করছে শেষ পর্যন্ত এই স্বামীর সাথে এরকম কোনো তর্ক বিতর্ক সে মানায় নিতে পারে না স্বামীকে, বা স্বামী ভালো একটা কথা বললে সে সেটার আহ বিপরীত কোনো কিছু করেছে, অর্থাৎ তার মনস্থ না হলে সেটা সে করে নাই, ঠিক আছে, মানে তর্ক বিতর্ক। অর্থাৎ মেয়েদের সংসার ভাঙার কয়েকটা কারণ, তার ভিতরে একটা আছে মুখে মুখে তর্ক করা, এই মহিলার ভিতরে এটা যথেষ্ট পরিমাণ রয়েছে। এবং শেষ পর্যন্ত দেখেন অনেকজনে বলবে সে পরকীয়া করে নাই বা পরকীয়া করে চলে আসে নাই, এটা জানি বলবেন। সে যদি পরকীয়া করে নাই আসতো, ছয় মাসের বাচ্চা একটা মা, ওই মহিলা দেখছেন যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন দেখছেন পেটে বাচ্চা নিয়ে কি পরিমাণ ভিডিও তৈরি করেছে, কি পরিমাণ নোংরা নোংরা ভিডিও। যাই হোক, তো একটা ছয় মাসের বাচ্চাকে রেখে একটা মা কিভাবে চলে আসতে পারে যদি পরকীয়াই না করবে? হ্যাঁ, স্বামীর ভাত খাইতে মন চায় না বা স্বামীকে সাথে গ্যাঞ্জাম হচ্ছে, সন্তানটা নিয়ে চলে আয়, বড় সন্তান রেখে আয়, কিন্তু সে ছয় মাসের বাচ্চাও রেখে চলে আসছে। তাহলে বোঝেন যে সে পরকীয়া করছে কিনা। হয়তো বা সে ওই লোকটা বলছে যে তুই সন্তান নিয়ে আসতে পারবি না তাহলে তোকে নেবো, হয়তো বা এরকম কোনো অনেক কথা থাকে না। তো এই হচ্ছে হলো কেন তার মূল কারণ। সে সর্বোপরি একটা কথা হচ্ছে স্বামীর পরিবারের তার পরিবার মনে করতে পারে না, তার ভিতরে একটা অহংকার চলে আসছে, কিছু টাকা কামাই করতেছে। এই জন্য আপনি সোশ্যাল মিডিয়ায় স্ত্রীদেরকে না আনা, অর্থাৎ কাপড় ব্লগ করা বলেন বা স্ত্রীদেরকে ভিডিও করা বলেন, এটা না আনা সবচাইতে বেটার। যখন আপনি ইসলামের ভিতর থাকবেন, পর্দাশীল অবস্থায় থাকবেন বা ইসলামের কথা মেনে চলবেন, তখন দেখবেন যে ওই বউ আপনার স্বামীর খেদমত করবে, বাপ মার খেদমত করবে, পরিবার পরিজনের সাথে মিলে থাকবে। আর যখন একে ইসলামের বাহিরে রেখে আপনি ওকে চালাবেন, তখন দেখবেন পরবর্তীতে শয়তান ওর ভিতর বাসা বেঁধে দেখবেন যে স্বামীরও খেদমত করবে না, পরিবারের খেদমত করবে, যা এনারের ভিতরে হয়েছে। তারপরে হয়েছে ডিভোর্সের পর্যায়ে চলে গেছে, অর্থাৎ সে ওই জায়গা থাকতে আরেকজনের সাথে পরকীয়া করেছে। যাই হোক দর্শক, এই বিষয়টার জন্য আমার কথা বলা যে সে তার সংসার ভাঙার কারণ হচ্ছে তার স্বামীর পরিবারকে আসল পরিবার মনে করে না সে কখনো, সবসময় কাজ করতে বলে দাসীবান্দি আখ্যা দিয়েছে বা তর্ক বিতর্ক করেছে, এই কারণে তার পরিবারটা ভেঙেছে। এখন আমি শুধু এতটুকু কথা বলবো যে আপনারা ইসলামের ভিতরে আসেন, ইসলামের কার্যকলাপ অনুযায়ী আপনার জীবনকে গঠন করেন, দেখবেন আপনাদের পরিবার পরিজনের ভিতরে কিছু হবে না। যারা ইসলামের ভিতর থাকে তারা সব বোঝে যে স্বামীর সাথে কি ব্যবহার করতে হবে, কিভাবে খেদমত করতে হবে, সবকিছু বোঝে। আর যারা ইসলামের বাইরে থাকে তারা এই জিনিসটা আসলে বোঝে না বা ফিল করতে পারে না, তারা গুনাহের দিকে লিপ্ত হয়ে থাকে। যাই হোক, তো সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।